হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এলাম তাতঁ কুটির চ্যানেলের পক্ষ থেকে একটি ধামাকা ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু অফারে কিছু শাড়ি থাকবে, সম্পূর্ণ ভাইরাল ডিজাইনের নেটের শাড়ি। তো সাথে আমাদের আছেন সানি ভাই। সানি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো সানি ভাই, আজকে তো দেখা যাচ্ছে নেটের মধ্যে ভাইরাল ডিজাইনের কিছু শাড়ি দেখাচ্ছেন।
হ্যাঁ, নেটের মধ্যে অনেকেই রিয়েল স্টোনের সিম্পল শাড়ি চেয়ে থাকেন, আর এই শাড়িটা আমাদের একবারে রিসেন্টলি আসছে।
ওকে, আচ্ছা, একদম নতুন।
আর স্টোনগুলো আপনারা AD stone, jewellery AD stone বলে থাকি, কেউ ডায়মন্ড কাট বলে থাকি।
আচ্ছা
এগুলো আপনারা আমাদের শপে এসে স্টোনগুলো চেক করে নিতে পারবেন যে আমরা ফেক বলতেছি না originally পাথর।
আচ্ছা, এগুলো একদম রিয়েল স্টোন, real stone, originally real stone বা পাথরের।
আর এই শাড়িগুলো আমরা অফারে দিয়ে দিব ভাই, একবারে ফ্ল্যাট প্রাইসে দিয়ে দিব, মানে মাথা নষ্ট করার মতো একটা অফার দিয়ে দিব ভাই
মাথা নষ্ট করা একটা অফার থাকবে, রিয়েল স্টোনের কাজ করা। আর ফ্যাব্রিক্সটা তো নেটের উপর, তাই তো?
নেটের মধ্যে। আর এটা হচ্ছে আপনার নর্মাল নেট না, এই নেটটা হচ্ছে আপনার গ্লাস নেটের মধ্যে, অনেক স্মুথ হবে এটা গ্লাস নেটের মধ্যে।
অনেক স্মুথ হবে গ্লাস নেটের মধ্যে। আসলে আপনারা সরাসরি শপে এসে যদি এগুলো দেখেন, আপনারা কিন্তু এটার ফ্যান হয়ে যাবেন।
শপে আসলে দেখলে বুঝতে পারবেন যে এটা কতটা কোয়ালিটিফুল শাড়ি।
কারণ তাতঁ কুটির মানে হচ্ছে কোয়ালিটি মেনটেন। সবচেয়ে বড় বিষয় যেটা, যে এখান থেকে যারা একবার পারচেস করবেন তারা রেগুলার এখানে আসতে হবে, এই টাইপের প্রোডাক্ট তারা মেনটেন করে থাকেন। তো এটার মধ্যে বেশ কয়েকটা কালার থাকবে, আমরা কালারগুলো দেখি ভাই।
হ্যাঁ, চারটা কালার অ্যাভেলেবেল আছে। আর এটার ব্লাউজটা একটু দেখিয়ে দিই।
আচ্ছা, এটা ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি।
এই যে ব্লাউজটা সিম্পল একটা টাচ হবে, এই যে দেখেন সিম্পলের মধ্যে সুন্দর হবে। ব্লাউজের ডিজাইনটা দেখেন,
ওয়াও, ব্লাউজের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এই যে এটা হচ্ছে আপনার দুই হাতা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্টে থাকবে, দুইটা হাতা এবং ব্যাক পোর্শনে রয়েছে ব্লাউজে কাজ করা।
ব্যাক পোর্শন।
ওকে, এটার মধ্যে কালারগুলো দেখিয়ে দিব এবং অফার প্রাইসটা থাকবে সর্বশেষে, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হবে।
অফার প্রাইসটা ভিডিওর শেষে বলে দিব ভাই, একটা মিনিট সময় দেন, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা সি গ্রিন কালার, এই যে দেখেন সি গ্রিন কালার।
ওকে, এটা সি গ্রিনের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, কালারটা কিন্তু অনেক চমৎকার।
এটা হচ্ছে মেরুন কালার।
এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, লাল মেরুন যেটা, খুবই সুন্দর। প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো। ওকে, লাস্ট ওয়ান কালারটাও দেখিয়ে দিচ্ছি এবং সাথে অফার প্রাইসটা পেয়ে যাচ্ছেন আপনারা। ওকে ভাইয়া, তো এগুলোর প্রাইসটা বলে দেন, অফার প্রাইস যেটা দিচ্ছেন।
ভাই ৮,০০০ টাকার শাড়ি মাত্র ২৫০০ টাকা,
৮,০০০ টাকার শাড়ি মাত্র ২৫০০ টাকায়, মাত্র ২৫০০ টাকায়।
পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, মানে কেউ দিতে পারবে না এই প্রাইসে, শুধু তাঁতকুটিরই সম্ভব দেওয়া।
ভাই আমার কিন্তু বিশ্বাস হচ্ছে না, আপনার রিয়েল স্টোনের শাড়ি দিয়ে দিচ্ছেন মাত্র ২৫০০ টাকায়, কি বলেন?
আপনি আইসা শপে এসে আপনারা শপটা ভিজিট করেন, তাহলে বুঝতে পারবেন আমাদের কি পরিমাণের প্রোডাক্ট আছে আমাদের।
আচ্ছা, তাহলে ভিউয়ার্স আপনারা যারা এই শাড়িগুলো নিতে চাচ্ছেন এই অফার প্রাইসে, তারা কিন্তু অবশ্যই ভিডিওর স্ক্রিনশটটা সাথে রাখবে এবং শপে চলে আসলে পেয়ে যাবেন এই শাড়িগুলো। সাথে অনলাইনে পারচেজের সুবিধাটা রয়েছে, ২৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা ভাইরাল ডিজাইনের শাড়ি। তো আমরা নাম অ্যাড্রেসটা শো করে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে তাতঁ কুটির ও রেখমনের শাড়ি, নূর ম্যানশনের দ্বিতীয় তলায় চলে আসতে পারেন। আমাদের শপটা ভিজিট করে শাড়িগুলো পারচেস করতে পারেন। তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।